হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও একটু ভালো আছি। আমার তো ক্যান্সারের আর কোনো অ্যান্সার আছে কি জানি না। তো আজকে তোমাদের ভিডিওটা কি ভিডিও দিচ্ছি দেখতে থাকো। আজকের আমার বাড়িতে পূর্ণিমা পূজা আছে, আর পুজোতে আমাদের বাড়ির মানে মন্দিরের মানে পাশের চারদিকে ভিতরে কত রকম ফুলের গাছ আছে তোমাদেরকে দেখাবো। আর আমাদের হরি মন্দিরটা ওই দেখতে পাচ্ছ, মন্দিরের এই যে ওখানে আছে নারায়ণ, লক্ষ্মীনারায়ণ আছে, আর হরি মন্দির আছে। আর আমাদের এই গেটের দেখো চারিদিকে ফুলের গাছ লাগানো আছে। দেখাবো কত রকম ফুল আছে আমাদের পুজো হয় আমাদের বাড়িতে। আজকের এসে তুলে নিয়ে গেছে একজন, পূর্ণিমা পূজা হবে। ওই দিদিটা প্রত্যেকবারেই আসে পূর্ণিমাতে। আর এমনি গ্রাম পুজো টুজো হতে যত পুজো হয় আমাদের বাড়িতেই সব ফুল তুলতে আসে। আমাদের চারদিকে জবার বেড়া বাঁশতের, আর চারদিকে ফুল গাছ লাগানো আছে। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। শুরু করছি। দেখো এখানে আছে, আমরা এটা পঞ্চমুখী, এটা রক্ত জবা বলি, এটা লাগানো আছে। এই দেখো অনেকগুলো ফুটেছে গাছটা। এটা হালকা পঞ্চমুখী জবা। আর এখানে দেখো সাদা জবা, এগুলো আমি সব কিনে নিয়ে এসে লাগিয়েছি। এগুলো ফুটে আছে, অনেক ফুল ফুটেছে। এখানে দেখো চন্দ্রমল্লিকা এখনও দু একটা করে ফুটছে। সরি, এটা চন্দ্রমল্লিকা না, কসমস, কসমস। আর চন্দ্রমল্লিকাও আছে, ফুটছে। এই দেখো গাছটা মরে গেছিলো, কাটিং পাউডার দিতে গোড়ায় থেকে কি সুন্দর ডাল ছেড়ে আবার ফুটছে। এই দেখো বাসন্তী কালারের চন্দ্র। আর এই ফুলটা দেখো মিলিবাগ, চারিদিকে কি সুন্দর থোকা হয়ে ফুটে আছে। ডালিয়া এখনো আছে, কাটিং দিতে আবার গাছ থেকে ছোট ছোট পাতা ছেড়ে আবার ফুল হয়েছে একটা ছোট্ট মতো। আমার বর মশাই নিয়ে এসেছিলো, একদম হালকা কালার কালারের গোলাপ হচ্ছে এখনো। মনসা মন্দিরের কাছে আছে। এই দেখো এই ফুল গাছ চলে এসছি। আর একটা জবা, এই দেখো কালারটা দেখো কত সুন্দর মিষ্টি কালার। এই যে এটা দেখো শ্যামা মায়ের জবা। এই একটা কালারের দেখো জবা, খেয়ে কালারের, চন্দন কালার বলে অনেকে। দেখো লক্ষ্মী জবার গাছটায় তুলে নিয়ে গেছে এক্ষুনি পুজো করার জন্য। আর যতগুলো ফুটে আছে দেখো, আর পাতাবাহারের গাছ আছে। দশটা ফোটা ফুল না আমার মেয়ে নিয়ে এসেছিলো। আমাদের জানা থাকলে কমেন্ট করে বলবে। আর এইখানে দেখো কত সুন্দর লাগছে দেখো, টবের মধ্যে আছে তিনটে গাছ, তো টবের মধ্যে এত সুন্দর হয়ে ফুটবে ভাবতে পারিনি। বেড়ার গায়ে কতগুলো ফুটে আছে নয়নতারা, সাদা নয়ন। আর এখানে দেখো মন্দিরের পাশে টবে দেওয়া আছে নয়নতারাগুলো। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে বলবে, জানাবে। আর এই আমার হরির মন্দির। আর ওখানে দেখো হরি মন্দিরের পিছনেও কত ফুল লাগানো আছে, ফুল গাছ আছে চালের উপরে। আর আমাদের গেটে আছে মাধবীলতা, ওই দেখতে থাকুন, দেখাচ্ছি। ঠিকমতো ফুল ফোটে না, আগের বছর প্রচুর হয়েছিল, এবছর ঠাকুর মন্দিরের ঘরের চালে হয়েছে ঠাকুর ঘরের, কিন্তু এইটা গেটের মধ্যে আছে দেখো, খুব সুন্দর লাগে। এর সন্ধ্যা হলে এত সুন্দর সেন্ট ছাড়ে, দারুণ লাগে সেন্টটা। দেখাচ্ছি দেখো আমার শাড়ির সঙ্গে ম্যাচিং হয়েছে, কেমন লাগছে। এটা কলা ফুল বলি তোমরা, কি বলো কমেন্ট করে বলবে। এই সময়টাই ফোটে। একটা ফুল আছে, খুব সেন্ট ছাড়ে সন্ধ্যেবেলা, নাম বলতে পারবো না, কমেন্ট করে বলবে জানা থাকলে। বন্ধুরা এই পর্যন্ত ভিডিও আজকের। আজকের পুজো হবে আমাদের বাড়ি, সত্যনারায়ণের ঠাকুরের শিরুনি দেওয়া হবে, চলে আসবে সবাই, টাটা। আর আমাদের হরি মন্দিরের দেখো চারিপাশটা। আর এই দেখো এই যে আমাদের রাস্তা, আর চারদিকে ফুল গাছ লাগানো আছে। আর আমাদের ঘরের সামনটা এই যে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলবে। আর গোবিন্দর কৃপায় সবাই ভালো থাকো, আর ঠাকুরের কাছে প্রার্থনা করো আমি যেন ভালো থাকি একটু।